সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বঙ্গতরঙ্গের পক্ষ থেকে আপনাদের সাদর সম্ভাষণ রইল। আমি আজকের মধ্যপ্রদেশের বেতুল জেলার ঘোড়াডুংরি বিধানসভা ক্ষেত্রের এই টাইগার রিজার্ভের এরিয়াতে এসেছি। দেখুন, এটা চোপনা রিহ্যাবিলিটেশন, এখানে একটু চোপনা পুনর্বাস কেন্দ্র। এখানে একটা জঙ্গলে আমি এসেছি। এখানে আপনাদের যে ভিডিওটা আপনাদের দেখাতে চাচ্ছি, মৌ ফুল, আপনারা নাম শুনেছেন হয়তো, যারা বাংলায় থাকেন বা বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখছেন বা বহির্বঙ্গের থেকে যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা অনেকে হয়তো মৌ ফুলের নাম শুনেছেন, যা দিয়ে মদ তৈরি হয়। সেই মৌ ফুল গাছ, মৌ ফুল কেমন হয়, ওর কড়ি কেমন হয়, সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। আর কেমন করে খোটা হয় সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা বঙ্গতরঙ্গ চ্যানেলে থাকুন। বন্ধুরা, প্রথমে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, দূরে যে পাহাড়গুলো দেখছেন, এই পাহাড়টা হচ্ছে সাতপুরা পর্বতাঞ্চল। দূরে দূরে এ দেখুন কত চারিদিকে এটা পাহাড়ে ঘেরা। আর এই পাহাড়ের ভিতরে এটা আপনারা যারা দেখছেন, আমি দূরে যারা দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখেন ক্লোজিং করে দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে গোল পাহাড়। এই গোল পাহাড়টা পুরো গোলাকারে। এখানে ইংরেজরা ওখানে একে কোনো সময় এখানে ঘাঁটি বানিয়েছিল, ওখানে তোপও পাওয়া গেছে, আর ওখানে একটা মন্দিরও আছে ভিতরে। আর পুরো গোল পাহাড়টা বেষ্টিত করে চারিপাশে আর কি ব্যারিকেড, মানে যখন মেহেল থাকে মেহেলের মতো ব্যারিকেড করা রয়েছে। সেখানে আমি এই গোল পাহাড়ে গেছি, কিন্তু এখন এটা আর কি টাইগার সেঞ্চুরি করা হয়েছে, টাইগার রিজার্ভ, বাঘের অভয়ারণ্য, তার জন্য ওখানে এখন যাওয়া নিষেধ। এখানে মধ্যপ্রদেশ পর্যটন ডিপার্টমেন্ট বিভিন্ন রিসার্চ তৈরি করেছে। এর ভিতরে এই দেখেন, এটা পুরো জঙ্গল, এখানে বাঙালিদের প্রায় 36টা গ্রাম রয়েছে। সেখানে দেখুন, এই হলো মৌফুল গাছ। গাছে এই গাছে দেখুন এমনিভাবে আর কি কড়ি হয়েছে। কড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই একটা ফুল দেখুন এই ফুটে রয়েছে। এই গাছটাতে এখনো ফুল পড়ছে। দেখুন, এখন পাতঝাড়ের জন্য এই সময় এখানে পাতঝাড় থাকে। পাতঝাড় মানে কি পাতা পড়ে যায়, এই সমশীতোষ্ণ থাকে বা একটু গরম পড়ে যাওয়ার সাথে সাথে এই পুরো জঙ্গলটা দেখুন পুরো আপনারা লাগছেন যে গাছে মনে গাছগুলো মরা, মরা নয়, এই গাছগুলোর পাতা পড়ে গেছে। কিছুদিন পরে আবার এই কোপল হবে, কোপল হয়ে আবার এই পুরো গাছ পুরো হরিতমাতে আচ্ছাদিত হয়ে যাবে। তো আপনাদের যেটা বলছি, এই সেই মৌফুল গাছের এমনিভাবে কড়ি হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এই কড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করছেন নিকটের থেকে। আর এইভাবে এই গাছের নিচে টপ টপ করে ফুলগুলো পড়ছে, এই দেখুন।
এই পুরো এর রসে ভরা থাকে। আমি একটা ফুল খেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখুন, একটা মৌ ফুল, এর আলাদা একটা ঘ্রাণ খুশবু থাকে, নেশা হয় এতে। আমরা এরকম আমি এই ফুলটা খাওয়ার চেষ্টা করে দেখছি কেমন ফুলের রস এতে। বাপরে, খুব রসে ভরা, টলটল করছে রসে। আর এর মিষ্টি খুবই বেশি, খেলে আমার নেশা হয়ে যাবে, এই জন্য আমি বেশি খাবো না। একটা খেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি কেমন থাকে, খুবই টেস্টি। এই একটা ফুল দেখছেন আপনারা, দেখাচ্ছি এই ফুলটা দেখুন, এই দেখানোর চেষ্টা দেখুন। এই কিছুক্ষণ পরে এটা এখান থেকে এই কড়ির থেকে এটা ফুলটা পড়বে। এই ফুলটা গোল আকারের হয়, আপনার দেখানোর চেষ্টা দেখুন কত সুন্দর ফুল। এই যে, আর এর মুখটা দেখানোর চেষ্টা করছি, এই দেখুন। এই আমি যদি বেশি খাই আমার হয়তো নেশা হতে পারে, এই জন্য আমি বেশি খাবো না, একটা দুটো খেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
টাকা হয়, কোনো বা 30 টাকা হয়।
হ্যাঁ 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 হুম হুম
একদম যদি কম হয় তাইলে একবার বেচা হয়েছে 60 টাকা করে।
হুম হুম হুম
সরকার এরপরে কোনো রেট লাগায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবুও তো সরকার রেট থাকে।
ওই 25-30, এর বেশি আর করে না।
হ্যাঁ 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 আমার
আমাদের এক একদিনে এক এক কুইন্টাল পর্যন্ত হয়ে যায়।
হয়ে যায় মানে শুকিয়ে।
আমরা এই সারাদিন এইরকম ভাবে ফুল খোটার পরে যেটা এখানটা করা হয় সেটা আমাদের প্রায় 50-60 কিলো করে উঠে যায় এক একদিনে।
হুম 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 এক জায়গায়। হুম, এই গাছ এখন হচ্ছে, এই গাছটাতে এখনো খোটা হয়নি, একদম পুরো সাদা সাদা হয়ে গেছে, দেখুন পুরো সাদা হয়ে গেছে। এখন অবশ্য এখানে গরু বাছুর কম, এখন আগে খুব গরু বাছুরের জন্য খুব সকালে এসে পাহারা দেওয়া লাগতো। এখন গরু বাছুরের জন্য দেখে প্রায় গরু বাছুর এখন নাই, কেন এখন যান্ত্রিক যুগে মানুষ সবাই এখন চাষাবাস সব ট্রাক্টরে বা বিভিন্ন হারভেস্টার মেশিন দিয়ে সব কিছু করে, গরু গাড়িও দেখাও যায় না এখানে। কিন্তু আগে সবই গরু বাছুর, গরুর উপরে সব ডিপেন্ড থাকতো। চাষাবাসও পর্যন্ত লাঙল দিয়ে চাষ করেছি আমরা ছোটোকালে, এবং সব কিছু লাঙল দিয়ে সব মানে গরুর উপরেই ডিপেন্ড থাকতো। কিন্তু এই জন্য এখন আর গরু বাছুর নাই বলে এখন মানুষ আরামসে এসে ফুলগুলো দেখো, যদি গরু বাছুর থাকতো এই ফুল সব গরু খেয়ে যেত। আর জঙ্গলি জানোয়ারও এখন প্রায় নাই ধরতে গেলে, কিন্তু টাইগার রিজার্ভ হওয়ার পরে কিছু জঙ্গলি জানোয়ার মানে কি টাইগার ছাড়া হচ্ছে, বাঘ ছাড়া হচ্ছে, ভালুক তো আছেই, কিন্তু জঙ্গলি শুয়োর ও এখন দেখা যায় না প্রায় ধরতে গেলে। দেখুন টপ টপ করে পড়ছে, পুরোটা দেখানোর চেষ্টা করছি।
কত অপরূপ এই প্রকৃতির নৈসর্গ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নান্দনিক, খুবই সুন্দর। আর এর পাশেও কেউ কেউ আর কি নিজেদের জমিতে এই ভুট্টা চাষও করেছে। এখানে দেখছি ভুট্টার খুব চাষ হয়। চলুন আমিও কিছু ফুল খুঁটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। জানি না এখন আমি ফুল খুঁটে বসতে পারবো কি না। দেখেন আপনারা হয়তো আওয়াজ শুনতে পাচ্ছেন, টপ টপ করে আর কি ফুলগুলো পড়ছে উপর থেকে।
আমরা এখানে এসে যে মানে যখন এসছিলাম তখন জমি টমি সরকারে যা দিয়েছিল, ফসলাদি হতো না, জলের ব্যবস্থা ছিল না। এখন তো এক একজনে এত জমি করে নিয়েছে, ফসলের পর ফসল হয়, তিনটে করে ফসল হচ্ছে এখানে।
আর তাই এখন মানুষ, আগে তো পুরো মানুষ আর কি পুরো বনপোজের উপরে ডিপেন্ড থাকতো।
খুব ডিপেন্ড থাকতো, এখন আর এর উপরে কেউ ডিপেন্ড থাকে না, এটা উপযুক্ত
হ্যাঁ হ্যাঁ, মানে যারা খুঁড়ছে তারা খুঁড়ছে, কেউ হয়তো অনেকে মানে নিউ জেনারেশন তো খুঁড়ছে, মৌফুল ফুল খুঁটেই না মনে হয় আর কি।
না। খোটে সবাই খোটে, হ্যাঁ বাচ্চারা খোটে না, তারা
হ্যাঁ, নিউ জেনারেশন মানে নতুন যে হ্যাঁ নতুন নতুন আর কি প্রজন্ম যারা আর কি, তারা তো এদিকে আসেই না আর কি।
হ্যাঁ আসে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যারা পুরোনো লোক তারাই খুঁটে যাচ্ছে এগুলো আর কি সেই।
তো তারাই খোটে।
হ্যাঁ, তো বন্ধুরা আপনারা যেমনি শুনতে পেলেন, আমার মাইয়া বললেন যে এখন যে নতুন প্রজন্ম তারা এইদিকে আকর্ষণ হচ্ছে না, তারা এখন যারা নতুন হ্যাঁ বা বিভিন্ন হ্যাঁ হ্যাঁ বাইরে চলে যাচ্ছে।
তারা চাকরি বাকরির জন্য লেখাপড়া শিখে এদিকে ওদিক বাইরে চলে যাচ্ছে, কেউ আমেরিকায় যাচ্ছে, কেউ ইংল্যান্ডে যাচ্ছে, কেউ দুবাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবাই যাচ্ছে। হুম,
বিড়ির পাতা খুব চলে।
চলে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এ বড় গাছ নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় গাছ এখন আর নাই।
তো এই এই যে গাছটা, এটা কত বছরের গাছ হতে পারে এই মৌ গাছটা?
এ ধরো 50-60 বছর হবে।
আচ্ছা আচ্ছা। আর এর এই মৌ গাছের ই দেখি কোনো আর কি ওর যে কাঠ দিয়ে কোন ফার্নিচার হয় না?
ওর কাঠ দিয়ে লাকড়ি ফার্নিচার হয় না, কিন্তু জ্বালানি হয়।
আচ্ছা আচ্ছা, জ্বালানি হয়,
আর পলাশে ফার্নিচার হয়,
পলাশে ফার্নিচার হয়, সেগুন কাঠে ফার্নিচার হয়, শাগুন গাছে ওই শাল গাছে ফার্নিচার হয়।
সেগুন গাছে ফার্নিচার, শাল গাছে ফার্নিচার হয়
হ্যাঁ হ্যাঁ, এতে কোনো ফার্নিচার হয় না।
না, এটাও জ্বালানি হয়।
আচ্ছা, জ্বালানি হয়। ঠিক। আরও কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে জঙ্গলে আর কি কি গাছ পাওয়া যায়। আপনারা মিষ্টির উপরে, যে কোনো মিঠাইয়ের উপরে যে আচার দেখেছেন, আচার, সে আচারটা কোথার থেকে তৈরি হয়, যেটা খুবই মূল্যবান থাকে। যেমনি মৌফুলটা যখন আমার দিদি বললেন যে এটা 30 থেকে 35 টাকা যেমনি সরকার নির্ধারিত সেইভাবে আর কি হয়, কিন্তু আচারটা খুবই একটা অনেক দামে বিক্রি হয়। এটা হচ্ছে আচার গাছ। এই আচার গাছের প্রক্রিয়াটা অনেক লম্বা বললেন। এই দেখুন, আমি আচার গাছের এই ফলটা দেখানোর চেষ্টা করছি। এটা হলো আচার গাছের ফল, এখন কাঁচা।
এই আচার গাছের ফল এটা কাঁচা বললেন, এটা এই গাছটারও দেখানোর চেষ্টা করি। দেখুন এই গাছটা, এই আচার গাছের পাতা দেখতে পাচ্ছেন আপনারা। এই কিছুদিন পরে এইগুলো একদম আঙুরের মতন হয়ে যাবে, আঙুরের মতন লাল হয়ে যাবে। লাল হওয়ার পরে এটা আপনাকে মুখে দিলে দু একটা খাওয়া যায়, কিন্তু মুখে ছালা পড়ে যায়। আর এই থোকা থোকা সেই আচারগুলো নিয়ে তারপর জলে ডুবে রাখা হয়, জলের উপরে পাথরে ঘষে ওর যে ভিতরে যে শক্ত জিনিসটা ওটা বের করানো হয়। বের করার পরে ওটা আবার যান্ত্রিক যুগে যন্ত্র দিয়ে মানে মেশিন দিয়ে ওটা আবার আর কি ওর থেকে আটটা মানে যে আচার যেটা আপনারা মিষ্টিতে দেখেন ওটা বের করানো হয়। খুবই একটা প্রক্রিয়া লেন্দি, কিন্তু খুবই একটা মূল্যবান বনপদ যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটাও একটা আচার গাছ, এখানে এর ফলন দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ফলন রয়েছে এতে। দেখি আমি একটা এই কাঁচা ফল খেয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এই কাঁচা ফল দেখছেন, এই কাঁচা ফল দেখি এর স্বাদ কেমন। এখন অবশ্য কোনো স্বাদ নাই, একটু কষ্ট কষ্ট লাগছে, কিন্তু পাখি পেকে গেলে একদম আঙ্গুরের থেকে মিষ্টি হয় এগুলো। জানি না বাংলায় আপনারা একে কি বলেন, কিন্তু আমরা এখানে আচারই বলি। পুরো খেলাম, মুখটা একটু কষ্ট কষ্ট লেগেছে। এই দেখুন একটা মৌফুল গাছের নিচে দেখতে পাচ্ছেন পুরো সাদা সাদা হয়ে গেছে মৌফুল পড়ে। এই মৌফুলগুলো তো আপনি দেখতে পাচ্ছেন, এই মৌফুলটা অনেক বড় বড়, এ পুরো রসে টলটল করছে। দেখুন পুরো রসে ভরা আর কি এতে। পুরো গাছটা দেখতে পাচ্ছেন, পুরো মৌফুল গাছের। এখন অবশ্য পাতা পড়ে গেছে, কিছু কিছু পাতা আছে এতে। আর এখানে যে নিচে রয়েছে এই গোল পাহাড়ের থেকে, এই যে গোল পাহাড়টা আপনাদের বর্ণনা করলাম, এই গোল পাহাড়ের থেকে আসা ভরেঙ্গা নদীটা কলকল বয়ে চলে গেছে। অবশ্য এখন গরমের সময় এখানে জল থাকে না ভরেঙ্গা নদীতে। আপনাদের একটা পুরনো ইতিহাস বলানোর চেষ্টা করছি ভরেঙ্গা নদীর। আমরা এখান থেকে যে চোপনা, সেখানে আমরা স্কুলে যেতাম। আর এই যে গোল পাহাড়টা আপনাদের দেখানোর চেষ্টা, এই গোল পাহাড়ে যদি দুটোর সময় বৃষ্টি হতো তো 4টে পর্যন্ত এই নদীতে পুরো পুর এসে যেত, মানে পুরো ভরা জল, মানে পুরো নদী ভরে যেত। এখন তো পুল পুলিয়া হয়ে গেছে, রপটা হয়ে গেছে, কিন্তু তখন এই ধরনের কোনো কিছু ছিল না, আমরা সাঁতার কেটে এই নদী পার হতাম। আর পাহাড়ি নদীর জলের স্রোত খুবই বেশি থাকে, এমনকি একটা পাতা যদি দেওয়া হয় পাতাও মনে কেটে চলে যায়। তা আমরা প্রায় আধা থেকে 1 কিলোমিটার দূরের থেকে আমরা সাঁতার কেটে কেটে সাঁতার কাটতাম, সাঁতার কেটে তারপর আমাদের ঘাটে আসতাম। মানে জলের উল্টো দিকে তো আমরা সাঁতার কাটতে পারি না, খালি ব্যালেন্স করে আমরা আর কি নিজেদের ঘাটে চলে আসতাম। এমনিভাবে আমরা নদী পার হতাম আমরা। এখানে বন্ধুরা দেখুন, আমার দিদি আর আমি ফুল কুটছি। দেখুন কিভাবে ফুল কোটায় আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এইভাবে ফুল কোটা হয়, দুই হাত দুইটা হাত সমান চলে। যেমনি আপনারা এই ভিডিওতে দেখছেন, আমার দিদি বলছে এটা একটা এক্সারসাইজ। সত্যি এটা একটা এক্সারসাইজ, এতে সমানভাবে হাত চলে, পাও চলে। দেখুন আমরা কত তাড়াতাড়ি এই ফুলগুলো খুঁটিয়ে নেবো আমরা। এই দেখুন এইভাবে mahua phul আমরা আর কি একাট্টা করি, মানে যাকে বলা হয় এইভাবে আর কি দুই হাত দিয়ে সমানভাবে আর কি দু হাত দুইটা চলে। কিন্তু এক হাত দিয়ে তো বোনা যায় না, অনেক সময় এটা পুরো একটা ফুল একটা এক্সারসাইজ। আর এই ফুলগুলো দেখুন পুরো রসে ভরা, রসে টলটল করছে, কিন্তু এগুলো শুকানোর পরে একদম ছোট হয়ে যায়। ছোট হওয়ার পরে যে মদের যে প্রক্রিয়াটা তারপরে হয়, তাতে ভাট্টিতে করে শুকানোর পরে লাহান তৈরি করে, লাহানের পরে সেটা মদ তৈরি করা হয়। বন্ধুরা আপনারা দেখলেন যে মৌ ফুল আমরা গাছে কুড়াচ্ছিলাম, কুড়ানোর পরে এইভাবে এনে উঠানে রোদ্রে শুকানো হয়। আজকে গিয়ে আপনারা দেখছেন এটা হচ্ছে যে কুড়ানো ফুল, আজকে গিয়ে তাজা ফুল সেখানে রোদ্রে এনে এভাবে উঠানে রোদ্রে দেওয়া হয়েছে। আর এটা মনে হচ্ছে এটা দুদিন আগে ছিল, দুদিন আগে এই ফুলটা যখন দেখুন আজকে এটা রসে ভরা, এটা শুকিয়ে এরকম হয়ে গেছে, কিন্তু এতে এখনো রস রয়েছে, এটাতে এখনো রস রয়েছে, এখনো দেখো নরম নরম হচ্ছে। এটা শুকার পর একদম কড়ক হয়ে যায়। আর এটা মনে হচ্ছে তার আগের দিনের, এটা একটু কড়াকপন হয়েছে এতে। এভাবে শুকানোর পরে এতে একদম মোটে রস নাই, একদম ছোট হয়ে যায়। একটা নালা দেখছি আমি, দেখি নালাতে কি আছে। এটা বিড়ি পাতা গাছ দেখতে পাচ্ছেন, এখনো বিড়ি পাতা এখন কেবল এই কচি পাতা এখন বেরোয়েছে। কিছুদিন পরে এগুলো যখন পুষ্ট হবে, এই ধরনের হবে, তখন এগুলো ভেঙে যারা ফরমনসি থাকে তাদেরকে দেওয়া হবে।
এখানে জ্বালানি কাঠের কোনো অভাব নাই। এখানে একটা প্রজেক্টের নাম রয়েছে মহাত্মা গান্ধী রাষ্ট্রীয় গ্রামীণ রোজগার গ্যারান্টি অধিনিয়ম, মধ্যপ্রদেশ শাসনের। कार्य का वर्क कोड ये লেখা রয়েছে। কার নাম ক্ষেত তালাব নির্মাণ। এখানে ক্ষেত তালাব নির্মাণের একটা প্রজেক্টের নাম রয়েছে এখানে। এখান থেকে নিচে একটা নালা যাচ্ছে। অবশ্য আগে আমরা এই সমস্ত নালা হালাতে যেতে একটু ভয় পেতাম। অনেক বছর এখন বাইরে থাকার জন্য অনেক গাছপালার নাম আমি এখন ভুলে গেছি। আগে সব না গাছপালা জানতাম। এই সমস্ত জঙ্গলে যে আমরা বনপজ ইকট্ঠা করতাম, বনপজ যেমন আটা, বিড়ি পাতা ইত্যাদি আমরা ইকট্ঠা করতাম। আটা, যেগুলো আটা আপনারা খান। এই দেখুন একটা নালা, এই নালাতে জলও আছে। বাহ, কি সুন্দর একটা নালা। এই নালাটা আগে যে ভরেঙ্গা নদীতে মিলিত হয়েছে। এখানে জাম গাছ রয়েছে, এই একটা বিড়ি পাতা গাছ। এখান থেকে এই গরমের সময় অনেক পাখি পক্ষও রয়েছে। এখানেও মানুষের ক্ষেত, ও পাশেও এই পাশেও মানুষ এখানে চাষাবাস করে। আর এখানে জলও দেখা যাচ্ছে। দেখি এখানে নালার ভিতরে কি কি আছে, আমি একটু রিস্ক নিয়ে যাচ্ছি। এই দেখেন এই খেজুর গাছ, এই খেজুর গাছের যে মাটিগুলো আমরা বর্ষার সময় উঠিয়ে খেতাম। এই দেখুন, কিন্তু কোনো কিছু এরকম জল তো আছে। যাই হোক, আপনাদের পুরোটা এই টাইগার রিজার্ভের একটা বনাঞ্চলের পুরোটা দেখানোর চেষ্টা করছি, যেখানে বাঙালিরা দের বসবাসের করার জন্য ব্যবস্থা করেছে মধ্যপ্রদেশ শাসন। যারা একসময় দিন আনা দিন খেত, আজকে তারা পুরোভাবে ব্যবস্থিত। এখানে আমি এইভাবে নামার চেষ্টা করছি। দেখি আর একটু নামার চেষ্টা করছি। এই পাহাড়ি নদী, পাহাড়ি নালাগুলো এরকমই থাকে, উপরের জলগুলো বর্ষার সময় কলকল করে বয়ে আসে। তবু দেখুন এখনো এই নালায় জল আছে।
বাহ, এই দেখুন আমি এখন নিচে পর্যন্ত তলাটি পর্যন্ত এসে গেছি। এই পাহাড়ি কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, অপরূপ এই জায়গাটা হরিতিমা সে আচ্ছাদিত। এই বিভিন্ন পাহাড়ি গাছগুলো রয়েছে এখানে। বাহ, খুব সুন্দর, মনোমুগ্ধ করেছে এই জায়গাটা এসে। বন্ধুরা, আপনাদের এই সাতপুরা টাইগার রিজার্ভের ভিতরে এসে এই যে নালাটার এই পরিদৃশ্য, যেখানে নালাতে এখনো পর্যন্ত এই জল আছে, আর এর এই যে হরিতিমা আচ্ছাদিত যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং মৌফুল কি হয় তারপরে পুরো বিবরণটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে banga Taranga চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্য করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
सतपुड़ा के घने जंगल नींद में डूबे हुए से उनते अनमने जंगल, झाड़ ऊंचे और नीचे चुप खड़े हैं, आग भींचे, घास चुप है, कांच चुप है, मुख शाल पलाश चुप है, बन सके तो धसो इनमें, धस न पाती हवा जिनमें। सतपुड़ा के घने जंगल नींद में डूबे हुए।